আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের উনআশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং সি ওয়ানের মধ্যে যে দুইটা কাজ দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে Samia, thank you Samia. C এর মধ্যে একটা কনভারসেশন দেওয়া আছে, প্রথমে আমরা এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব এরকমভাবে। এরপর সি ওয়ানের মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়েও আলোচনা করব। তো প্রথমে চলো আমরা এটার অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। এখানে বলা হয়েছে Missus Urmila Karim is going to buy some clothes for her son Imran. Missus Urmila Karim তার ছেলে ইমরানের জন্য কিছু কাপড় কিনতে যাচ্ছেন। They are now at a clothes shop. তারা এখন একটি কাপড়ের দোকানে। Read the conversation between Imran and the shop assistant. Imran এবং দোকান সহকারীর মধ্যে কথোপকথনটি পড়ো। ইমরান বলতেছে, Excuse me, where are the polo shirts? Excuse me, polo শার্টগুলো কোথায়? অ্যাসিস্ট্যান্ট বলতেছে, They are over there in the boys section, let me show you. সেগুলো ওই দিকে ছেলেদের বিভাগে, আসুন আমি আপনাকে দেখাচ্ছি। Imran, thanks, do you have one without a chain? ধন্যবাদ, আপনাদের কি চেইন ছাড়া কোনো একটা আছে? Assistant, yes, quite a few sir. What size do you wear? হ্যাঁ, বেশ কয়েকটা আছে স্যার। আপনি কোন সাইজের পরেন? Imran, maybe a medium, সম্ভবত একটা মিডিয়াম সাইজের। এরপর অ্যাসিস্ট্যান্ট বলতেছে, Here you are, this one is medium size. এই যে নিন, এটা মিডিয়াম সাইজের। Imran, a medium but it's too big. একটা মিডিয়াম এটা, কিন্তু এটা তো অনেক বড় দেখাচ্ছে। Assistant, how about this, this is small. এটা কেমন? এটা ছোট আছে। ইমরান বলতেছে, Yeah, I think this size is okay. Do you have it in a different colour? হ্যাঁ, আমার মনে হয় এই সাইজটা ঠিক আছে। আপনাদের কি এটার অন্য কোনো কালার আছে? Assistant, what colour would you like? আপনি কোন রং পছন্দ করেন? ইমরান বলতেছে, ব্লু I guess, নীল, আমার মনে হয় আমি নীলটাই পছন্দ করব। Assistant, just a moment please, I'll check. How about this one? It's a nice sky blue. একটু দাঁড়ান দয়া করে, আমি দেখছি। এইটা কেমন? এটা সুন্দর আকাশি নীল। ইমরান বলতেছে, Yes, this is a nice colour, can I try this on? হ্যাঁ, এটা সুন্দর রং, আমি কি এটা পরে দেখতে পারি? Assistant, sure, the trial room is at the back. অবশ্যই ট্রায়াল রুমটা পেছনে। এখানে ট্রায়াল রুম বলতে বলা বোঝানো হয় যেই রুমটাতে বা যেই জায়গাটাতে গিয়ে কাপড় চেঞ্জ করে ওইটা পরে দেখা হয় আয়নার মধ্যে যে আসলে কেমন দেখাচ্ছে, ওইটাকে ট্রায়াল রুম বলে।
এরপর ইমরান, Thank you, it's just perfect. How much is it? ধন্যবাদ, এটা একদম পারফেক্ট, এটার দাম কত? অ্যাসিস্ট্যান্ট, It's taka three hundred. This shirt is on sale this week. এটা তিনশো টাকা, এই শার্টটা এই সপ্তাহে ছাড়ে আছে। ইমরান, Mom, can I buy this one? মা, আমি কি এটা কিনতে পারি? মম বলতেছে, Sure dear, shall we go and pay at the cash counter? অবশ্যই, চলো গিয়ে ক্যাশ কাউন্টারে টাকা দেই। সেলসম্যান বলতেছে, Yes ma'am, would you follow me please? হ্যাঁ ম্যাডাম, আপনি কি আমাকে অনুসরণ করবেন দয়া করে? এরপর এই যে একটা কনভারসেশন আমরা এখন পড়লাম, এইটা অনুযায়ী আমাদেরকে কিছু কোয়েশ্চেন করা হবে এখানে সি ওয়ানে। সি ওয়ানে বলা হয়েছে, Complete the sentences using the words from the conversation in B. অর্থাৎ বি এর কথোপকথন থেকে শব্দ ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করো। তো চলো আমরা এবার এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, কয়েকটা দেওয়া আছে হলো খালিঘর, সেগুলোতে আমরা উপর থেকে তথ্য নিয়ে নিয়ে এখানে আমরা শব্দ বসিয়ে এই বাক্যগুলো পূরণ করব। প্রথমটা হলো Imran does not like polo shirts with a, এখানে খালিঘর, খালি ঘরে বসবে হলো চেইন, অর্থাৎ ইমরান চেইন দেওয়া পোলো শার্ট পছন্দ করে না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে সে যখন দোকানে গিয়েছে, গিয়েই কিন্তু বলেছে যে আপনাদের কি পোলো টি শার্ট আছে যেটা চেইন ছাড়া। এরপর দ্বিতীয়টা হলো আ, এখানে খালি ঘরে হবে small size shirt fits Imran perfectly, অর্থাৎ একটি ছোট সাইজের শার্ট ইমরানের শরীরে পুরোপুরি ফিট হয়, যেটা আমরা কনভারসেশনে কিন্তু পড়েছিলাম। তাহলে এখানে আমরা স্মল দিব। তিন নম্বরে The shirt that Imran chose finally is sky blue in colour, অর্থাৎ যে শার্টটি ইমরান অবশেষে পছন্দ করেছিল সেটি ছিল আকাশি নীল রঙের, এটা কিন্তু আমরা পড়েছি। এরপর চার নম্বর he wants to, এই খালি ঘর হবে try the polo shirt on before buying it, কেনার পূর্বে সে পোলো শার্টটি পরে দেখতে চায়। পাঁচ নম্বর The polo shirt that Imran likes is on sale this week, যে পোলো শার্টটি ইমরান পছন্দ করে সেটি ওই সপ্তাহে বিক্রয়ের জন্য ছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আশি এবং একাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি টু এবং ডি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।